নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার শুভঙ্কর শাস্ত্রী। আজকে একটা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হয়েছি, বার্ষিক রাশিফল। দু হাজার ছাব্বিশ সালে বৃশ্চিক রাশি কিংবা লগ্নের জাতক জাতিকারা কীরূপ রেজাল্ট পাবে, কোন দিক থেকে তারা ভালো রেজাল্ট পাবে, কোন দিক থেকে তারা মন্দ রেজাল্ট পাবে, সম্পূর্ণ ভিডিও আপনাদের সঙ্গে আমি তুলে ধরব। ভিডিও শুরু করার পূর্বে একটা কথা বলছি, যারা যারা এখনো পর্যন্ত আমার ভিডিওটি সাবস্ক্রাইব কিংবা লাইক করেননি আপনারা অবশ্যই কিন্তু করে দিবেন, নোটিফিকেশানে বেল আইকনটা প্রেস করে দিবেন। যখন আমি আপনাদের আমি যখন নতুন কোনো তথ্য আপনাদের সঙ্গে তুলে ধরবো তখন সবার প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হয়েছি, বিষয়টা হচ্ছে বৃশ্চিক রাশির দু হাজার ছাব্বিশ সাল কেমন যাবে। আমি জানি দু হাজার পঁচিশ সালে বৃশ্চিক রাশির খুবই ভালো সময় কিন্তু তারা অতিবাহিত হতে পারেনি, ভালো সময় তারা পায়নি। অর্থনৈতিক সমস্যা তাদেরকে প্রচণ্ড পরিমাণে ভুগিয়েছে, বিশেষ করে দু হাজার পঁচিশ সালে অক্টোবর মাসের পর থেকে, কিংবা পারিবারিক সমস্যা কিংবা শ্বশুরবাড়ির সঙ্গে কিছু বন্ডিং সমস্যা, এগুলা কিন্তু তাদের মধ্যে দেখতে পাওয়া গেছে। দু হাজার পঁচিশ সাল ছিল মঙ্গলের বছর। সংখ্যাতত্ত্ব বা নিউমোলজি হিসাবে দু হাজার পঁচিশ সাল ছিল মঙ্গলের বছর। দু হাজার পঁচিশ সালে অনেক অ্যাক্সিডেন্ট, বিস্ফোরণ, মামলা মোকদ্দমা, জমি জায়গা, জমি প্রপার্টিকে নিয়ে কিছু সমস্যা, ভাই ভাইদের মধ্যে কিছু বন্ডিং সমস্যা, এগুলো কিন্তু দেখতে পাওয়া গেছে। কিন্তু দু হাজার ছাব্বিশকে যদি আমি একক সংখ্যার মধ্যে নিয়ে আসি, দু হাজার ছাব্বিশ সাল হচ্ছে রবির বছর। যে রবি হচ্ছে আমাদের আলোর প্রতীক, যে রবি আমাদের মান যশ খ্যাতির প্রতিষ্ঠা। বৃশ্চিক বৃশ্চিক রাশির ক্ষেত্রে দশম ভাবের অধিপতি হচ্ছে রবি, আর মঙ্গলের সঙ্গে রবির মিত্র সম্পর্ক হওয়ার জন্য যথেষ্ট পরিমাণে ভালো অ্যাডভান্টেজ দেবে। এবারে কখন ভালো অ্যাডভান্টেজ দেবে, কোন কোন দিক থেকে ভালো অ্যাডভান্টেজ দেবে, কি দিক থেকে ভালো অ্যাডভান্টেজ দেবে, ভিডিওটা আপনি যদি পুরোপুরি দেখেন তবেই গিয়ে আপনি বুঝতে পারবেন। সাধারণত আমি চারটা প্ল্যানেটকে নিয়ে আমি বার্ষিক রাশিফল দিয়ে থাকি। এই বৃহৎ চারটা প্ল্যানেট হচ্ছে বৃহস্পতি, শনি, রাহু, কেতু। বৃহস্পতি একটা রাশিতে এক বছর করে থাকে, শনি একটা রাশিতে আড়াই বছর থাকে, রাহু কেতু এক দেড় বছর করে একটা রাশিতে কিন্তু থেকে থাকে। কিন্তু দু হাজার দু হাজার ছাব্বিশ সালে বৃহস্পতিকে আমি তিনটি রাশির মধ্যে দেখতে পাবো। দু হাজার ছাব্বিশ সালে বৃহস্পতিকে তিনটি রাশির মধ্যে দেখা যাবে। জানুয়ারি থেকে মে মাস অবধি বৃহস্পতি থাকবে বৃশ্চিক রাশির অষ্টম ভাবের মধ্যে মিথুন রাশিতে।
জুন মাস থেকে অক্টোবর মাস অবধি বৃহস্পতিকে দেখতে পাওয়া যাবে নবম ভাবের মধ্যে কর্কট রাশিতে। নভেম্বর ডিসেম্বর এই দুই মাস বৃহস্পতিকে দেখতে পাওয়া যাবে দশম ভাবের মধ্যে সিংহ রাশিতে। শনি পুরোটা বছর থাকবে রাশির পঞ্চম ভাবের মধ্যে মীন রাশিতে। রাহু রাশির চতুর্থ ভাবের মধ্যে কুম্ভ রাশিতে কিন্তু নভেম্বর মাস অবধি থাকবে। কেতু রাশি দশম ভাবের মধ্যে সিংহ রাশির মধ্যে নভেম্বর মাস অবধি থাকবে। রাহু কেতু কিন্তু ট্রানজিট করবে নভেম্বর মাসে পর। বৃহস্পতি জানুয়ারি থেকে মে মাস অবধি যখন বৃশ্চিক রাশির অষ্টম ভাবের মধ্যে থেকে বিশেষ করে পারিবারিক কিছু সমস্যা, অর্থনৈতিক কিছু সমস্যা, কিংবা শ্বশুরবাড়ির সঙ্গে কিছু বন্ডিং সমস্যা, কিংবা মানসিক দিক থেকে কিছু সমস্যা, এগুলো কিন্তু বৃহস্পতি রাশির অষ্টম ভাবের মধ্যে মানে দেখতে পাওয়া যাবে জানুয়ারি থেকে মে মাস অবধি। তো আমি একটা কথা বলছি, জানুয়ারি থেকে মে মাস অবধি বিশেষ করে বৃশ্চিক রাশি কিংবা লগ্নে জাতক জাতিকাদের ততটা কিন্তু ভালো সময় মানে বৃহস্পতি আপনাদেরকে দেবে না। এই জানুয়ারি থেকে মে মাসের মধ্যে আমি দেখতে পাচ্ছি যারা যারা বৃশ্চিক রাশি কিংবা লগ্নে জাতিকার আপনারা দু চাকা গাড়ি থেকে কিংবা চার চাকা গাড়ি থেকে সাবধান হয়ে যান, কেন আপনাদের একটা বহুত বড় অ্যাক্সিডেন্টের যোগ কিন্তু আমি পাচ্ছি এই দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে মে মাসের মধ্যে। এই সময়টা দেখে আপনারা বিশেষ করে কাউকে মানে টাকা পয়সা ধার দিতে যাবে না, টাকাটা কিন্তু রিটার্ন আসা খুবই টাফ ব্যাপার। যারা যারা পার্টনারশিপ বিজনেস করছেন, বিজনেসের জায়গায় কিন্তু একটু দেখে শুনে আপনারা বিজনেস করুন, কিংবা বিজনেসের জায়গায় যে কাউকে মানে টাকাটা ধার দিয়ে ফেলা, সেই টাকাটা রিটার্ন আসার কিন্তু প্রচণ্ড পরিমাণে সমস্যা কিন্তু দেখাচ্ছে এই দু হাজার ছাব্বিশ সালে জানুয়ারি থেকে মে মাসের মধ্যে বৃহস্পতি যখন আপনার রাশি অষ্টম ভাবের মধ্যে থাকবে। এই অষ্টম ভাবের মধ্যে বৃহস্পতি থেকে বিশেষ করে দাম্পত্য জীবনে কিছু সমস্যা কিন্তু দেখাচ্ছে, তৈরি করবে, কিংবা যারা যারা এডুকেশনের সঙ্গে যুক্ত আছেন, এডুকেশনের সঙ্গে যুক্ত আছেন তাদের কিন্তু মানে কি বলবো ক্লাস টুয়েলভ অবধি যারা এডুকেশনের সঙ্গে যুক্ত আছেন, মানে ক্লাস টুয়েলভ অবধি তাদের কিছু এডুকেশনের জায়গায় কিছু সমস্যা, মানে মানসিক জায়গায় কিছু সমস্যা হওয়ার সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। চতুর্থভাবে রাহু থেকে বিশেষ করে আপনাদের মন মানসিকতা অস্থির, মানে চঞ্চলতা ভাবটা কিন্তু যথেষ্ট পরিমাণে বেশি করাবে চতুর্থভাবে রাহু থেকে। তো এডুকেশনের জায়গায় কিন্তু ততটা কিন্তু ভালো আমি পাচ্ছি না। বৃহস্পতি যখন আপনার জুন মাস থেকে দোসরা জুন থেকে অক্টোবর মাস অবধি যখন আপনার রাশির নবম ভাবের মধ্যে আসবে কর্কট রাশিতে, তখন বৃহস্পতি উচ্চস্থ অবস্থা, বৃহস্পতি কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু সোনাই সোহাগা সেই সময় গোল্ডেন পিরিয়ড। সেই সময় দেখবেন বিশেষ করে যারা যারা মানে বিজনেস করছেন তো বিজনেসটাকে বাড়াতে চাইছেন, কিন্তু বিজনেসের জায়গায় কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো অ্যাডভান্টেজ কিন্তু বৃহস্পতি দেবে। তো যারা যারা তীর্থ ভ্রমণ করতে চাইছেন, তীর্থ ভ্রমণের জন্য যথেষ্ট পরিমাণে ভালো আপনারা এই সময়টা যেতে পারেন, যথেষ্ট পরিমাণে ভালো সময় আমি দেখতে পাচ্ছি, আপনারা অবশ্যই কিন্তু তীর্থ ভ্রমণের মধ্যে যেতে পারেন। তো যারা যারা চাকরির জন্য চেষ্টা করছেন, ভালো একটা চাকরি আসার সম্ভাবনা এই মানে জুন মাস থেকে মানে অক্টোবর মাসের মধ্যে ভালো একটা চাকরি আসার সম্ভাবনা দেখাচ্ছে। বৃহস্পতি কিন্তু আপনাদেরকে অবশ্যই পরিমাণে দেবে। বৃহস্পতি বৃহস্পতি আপনার রাশি নবম ভাবের মধ্যে থেকে যথেষ্ট আপনাদের মনের ইচ্ছা পূরণ করাবে। বহুদিনের একটা মনের ইচ্ছা যে ছিল আপনাদের মধ্যে, সেটা কিন্তু আপনাদেরকে পূরণ করাবে। তো যারা যারা বিয়ে করতে চাইছিলেন, বিয়ে আপনাদের হচ্ছিল না কিংবা আপনার দেখাশোনা হচ্ছিল, বিয়েটা হচ্ছিল না, বিয়ে বিয়ে হওয়ার একটা প্রবল সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। বৃহস্পতি আপনাদেরকে নবম ভাবের মধ্যে এসে সেই জায়গাটাকে কিন্তু আপনাদেরকে ঠিক করাবে। তো বৃহস্পতি আপনার নবম ভাবের মধ্যে এসে যথেষ্ট পরিমাণে ভালো মানে ভালো একটা আপনি গুরু সান্নিধ্য মানে গুরু চাইছিলেন বা বিভিন্ন দিক থেকে, এডুকেশনের দিক থেকে হতে পারে বা বিভিন্ন বিজনেসের দিক থেকে হতে পারে, কর্মের দিক থেকে ভালো একটা গুরু সান্নিধ্য কিন্তু আপনারা যথেষ্ট পরিমাণে পাবেন। নভেম্বর ডিসেম্বর এই দুই মাস যখন আপনার বৃহস্পতি রাশি দশম ভাবের মধ্যে আসবে, তখন কিন্তু ভালো আরো মানে বৃশ্চিক রাশির ক্ষেত্রে আরো গোল্ডেন সময় কিন্তু ভালো আমি দেখতে পাচ্ছি। মানে নবম ভাবের থেকেও কিন্তু দশম ভাবের মধ্যে কিন্তু বৃহস্পতি আবার যথেষ্ট পরিমাণে ভালো রেজাল্ট কিন্তু দেবে। এই দশম ভাবের মধ্যে বৃহস্পতি থেকে যারা যারা ব্যাংকিং সেক্টরের সঙ্গে মানে ব্যাংকিং সেক্টরের সঙ্গে যুক্ত রয়েছেন কিংবা যারা যারা গুরুগিরি করেন মানে বিভিন্ন টিচিং লাইনের সঙ্গে যুক্ত রয়েছেন কিংবা যারা যারা মানে বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো অ্যাডভান্টেজ দেবে। বৃহস্পতির দৃষ্টি রাশি চতুর্থভাবে থাকার জন্য বিশেষ করে যারা যারা কি বলবো ল্যান্ড মানে জমি জায়গা কিংবা গাড়ি কিনতে চাইছেন কিংবা বাড়ি করতে চাইছেন, তাদের জন্য একটা ভালো একটা সময় আমি পাচ্ছি। বা যারা জমি জায়গা কিনতে চাইছেন তাদের জন্য কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো আমি সময় পাচ্ছি। এই বৃহস্পতি দশম ভাবের মধ্যে বসে আপনার রাশি দ্বিতীয় ভাবের মধ্যে দৃষ্টি দেওয়ার জন্য তো যথেষ্ট পরিমাণে অর্থের জায়গায় যে আপনাদের সমস্যা দেখাচ্ছিল কিংবা আপনাদের পারিবারিক জায়গায় কিন্তু যে সমস্যাগুলো দেখাচ্ছিল সেগুলো কিন্তু ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু আমি পাচ্ছি এই অক্টোবর ইয়ে নভেম্বর ডিসেম্বর এই দুই মাসের মধ্যে। তো বৃহস্পতি ষষ্ঠ ভাবের মধ্যে দৃষ্টি থাকে আপনাদের জীবনে দেখেন প্রচন্ড শত্রু তৈরি হয়ে গেছিল। আপনি যাকে যাকে টাকা ধার দিচ্ছিলেন আপনার টাকাটা ঠিকঠাকভাবে রিটার্ন আসলেন না, কিংবা আপনি বিজনেস করছেন, বিজনেসের টাকা কিছু মার্কেটে টাকা ধার পড়ে গেল, সেটা কিন্তু ঠিকঠাক রিটার্ন না আসার যে জায়গাটা কিন্তু এই নভেম্বর ডিসেম্বর মাসের মধ্যে কিন্তু যথেষ্ট পরিমাণে রিটার্ন আসার সম্ভাবনা কিন্তু আমি পাচ্ছি। বৃহস্পতি কিন্তু আপনাদেরকে সেই রেজাল্টটা কিন্তু দেবে।
অপরদিকে সারাটা বছর কিন্তু শনি আপনার রাশির পঞ্চম ভাবের মধ্যে মীন রাশিতে <clears throat> sorry মীন রাশিতে কিন্তু সারাটা বছর থাকবে। পঞ্চম ভাবের মধ্যে শনি বিশেষ করে বিবাহিত জীবনে কিছু সমস্যা তৈরি করে দিতে পারে, কিংবা আপনার সন্তানের দিকে কিছু সমস্যা তৈরি করে দিতে পারেন, কিংবা আপনি কোনো কিছু দোষ করলেন না তো মানে দোষী হয়ে যাচ্ছেন, মানে বদনামি, আপনার জীবনে বদনাম আসছে, ঠিক আছে, সেই জায়গাটা কিন্তু তৈরি করে দিতে পারে এই পঞ্চম ভাবের মধ্যে শনি। শনি কিন্তু পঞ্চম ভাবের মধ্যে বসে সপ্তম দৃষ্টিতে একাদশ ভাবে একাদশ ভাবে দৃষ্টি দেওয়ার জন্য বিশেষ করে আপনারা যে সময় যে সফলতাটা চাইছেন বা যে সময় যে ফলটা চাইছেন সেইটা আপনি অবশ্যই পাবেন, কিন্তু একটু লেটে পাবেন। অপরদিকে রাহু কিন্তু আপনার রাশি চতুর্থ ভাবের মধ্যে বসে বিশেষ করে আপনাদের মায়ের হেলথের জায়গায় কিছু সমস্যা তৈরি করে দিতে পারে। আরেকটা কথা বলি, সাতাইশে জুলাই থেকে এগারোই এগারোই ডিসেম্বর অবধি শনি যখন বক্রি থাকবে সেই সময়টা কিন্তু বিশেষ করে সমস্যা কিন্তু আপনাদের জীবনে মানে বেশি দেখা দিবে। এই সময়টা দেখবেন আপনাদের মায়ের কিছু হেলথের সমস্যা দেখা দিচ্ছে, কিংবা আপনার পারিবারিক কিছু সমস্যা দেখা দিচ্ছে। এই সময়টা একটু সাবধানে কিন্তু আপনাদেরকে চলতে হবে। পঞ্চম ভাবের মধ্যে শনি বসে বিশেষ করে আপনাদের মানে পুত্রের, আপনাদের সন্তানের প্রতি কিছু চিন্তা বাড়াতে পারে। আপনাদের আপনারা মানে প্রেম করতে চাইছেন, ঠিকঠাক প্রেম আপনাদের জীবনে মানে প্রেম আসবে, প্রেমটা না টিকার চান্স কিন্তু প্রচণ্ড পরিমাণে দেখা যাচ্ছে। পঞ্চম ভাবের মধ্যে শনি আপনাদেরকে কিন্তু সেগুলা দেখাবে। চতুর্থ ভাবের মধ্যে রাহু যথেষ্ট পরিমাণে আপনাদের মানসিক জায়গা মানে যারা শিক্ষা মানে এডুকেশনের সঙ্গে যুক্ত আছেন মন মানসিকতা প্রচণ্ড পরিমাণে চঞ্চল করাবে, কিংবা মনের জায়গাটা মানে মানসিক জায়গাটা প্রচণ্ড পরিমাণে মানে কি বলবো সোশ্যাল মিডিয়ার দিকে প্রচণ্ড পরিমাণে আপনাদেরকে আকৃষ্ট করাবে। যারা শিক্ষা মানে এডুকেশনের সঙ্গে যুক্ত আছে তাদের কিন্তু এই সমস্যাগুলো করাবে। অপরদিকে মানে নভেম্বর মাস অবধি রাশির দশম ভাবের মধ্যে কেতু, আপনি যেখানে আপনারা যেখানে জব করছেন না কেন আপনাদের বসের সঙ্গে কিংবা মানে সেখানে আপনাদের সঙ্গে যে যারা কাজবাজ করে তাদের সঙ্গে কিছু মতবিরোধ হয়ে যাওয়ার সম্ভাবনা, কিন্তু জবের জায়গায় কিন্তু প্রেসার ক্রিয়েট হওয়ার কিন্তু সম্ভাবনা কিন্তু প্রচণ্ড পরিমাণে পাচ্ছি। এই দশম ভাবের মধ্যে কেতু বিশেষ করে আপনাদের কর্মের জায়গায় ভালো ভালো জায়গায় কিন্তু কর্ম করাবে, কিন্তু কর্ম করালেও কর্মটাকে কিন্তু ঠিকঠাক ধরে রাখতে দেবে না, মানে কর্মের জায়গায় শত্রু তৈরি হওয়ার জায়গাটা কিন্তু আমি প্রচণ্ড পরিমাণে দেখতে পাচ্ছি। তো পুরোটা ভিডিও আমি আপনাদের সঙ্গে তুলে ধরলাম, কিন্তু একটা কথা বলছি, বৃশ্চিক রাশি কিংবা লগ্নে জাতক জাতিকারা জানুয়ারি থেকে মে মাস অবধি আপনাদের জীবনে প্রচণ্ড পরিমাণে কষ্ট দেখা দিবে, কিন্তু আপনারা ভেঙে পড়বেন না। বিভিন্ন দিক থেকে আপনাদের সমস্যা তৈরি করবে, কিংবা অর্থনৈতিক দিক থেকে সমস্যা, কিংবা পারিবারিক দিক থেকে সমস্যা, কিংবা সন্তানের দিকে সমস্যা, কিংবা দাম্পত্য জীবনের সমস্যা, প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনাদের মানে সমস্যা তৈরি করবে। কিন্তু সমস্যা তৈরি করলেও আমি কথা দিচ্ছি, জুন মাস থেকে আপনাদের গোল্ডেন সময়।
জুন মাস থেকে, বিশেষ করে জুন মাস থেকে বছরের শেষ ভাগ অবধি কিন্তু আপনাদের জীবনে গোল্ডেন সময়। আপনি আপনারা দু বছরে যা কিছু করতে পারেননি, আমি কথা দিচ্ছি এই জুন মাসের পর থেকে আপনারা সব দিক থেকে আপনাদের ভালো সময় আমি দেখতে পাচ্ছি, খুবই ভালো সময়। বৃহস্পতি যখন আপনার রাশি নবম ভাবের মধ্যে এসে কর্কট রাশিতে উচ্চস্থ অবস্থায় মানে থাকবে, এই জুন মাস থেকে অক্টোবর মাস অবধি আপনাদেরকে বিভিন্ন সব দিক থেকে কিন্তু আপনাদেরকে ভালো রেজাল্ট বৃহস্পতি দেবে, অবশ্যই হাত ভরে দেবে, কিন্তু আপনাদের চিন্তা করবেন না। তো এরপর ভিডিওটা আমি শেষ করছি, এরপরে আবার কিছু নতুন মানে বার্ষিক রাশিফল নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হব। কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানান, আপনাদের একটা কমেন্টের আশায় কিন্তু আমি থাকবো। এই বলে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।